আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আরও একটু নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন এটি হলো কাঁকরোল। আজ আমি এই কাঁকরোলটা রেসিপি নিয়ে এসেছি। আর এটিকে আমি মাঝখান দিয়ে দুচির করে নিলাম, দিয়ে লম্বা বরাবর কেটে নেব। খুব মোটাভাবেও কাটবো না, খুব পাতলাভাবেও এটি কাটবো না। এই যে আমি সবগুলোই ঠিক এইভাবেই কেটে নেব লম্বা লম্বিভাবে। এই যে দেখুন, পাতলাও নয়, খুব মোটাও নয়। আমার সবগুলো কাটা হয়ে গেছে। আর উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এবার করলা কাটাগুলো দিয়ে দেবো। ডাঁটাটা পড়ে গেছে, আমি তুলে নেবো, তুলে ফেলে দেবো। দিয়ে এটিকে নেড়ে নেবো। একটু সময় ধরেই এটিকে ভেজে নেবো, কারণ এটি ভাজতে একটু সময় লাগে। উচ্ছে আর করলা এগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু এটি একটু ভাজতে সময় লাগে। আর পুরোপুরি ভাজবো না, খুব হালকাভাবেই ভেজে নেবো। যেটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটি কেটে রাখা মাঝারি সাইজের আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়ে নেবো। দিয়ে এটিকে ভালোভাবে ভেজে নেব। এটি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এক সাইডে রেখে দেবো। আমি আবার একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এতে ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তিনটি কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব।
এটিকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা। আমি দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটি রুটি বলুন বা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে আবারও সবগুলি নেড়ে নেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে পুড়ে না যায় মশলাটি। পানি দিয়ে আবার ভালোভাবে এটিকে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের টমেটো কুচি। দিয়ে এটিকে দেখুন টমেটোটি আমার পুরো মিক্স হয়ে গেছে মশলার সঙ্গে।
ওর কেন ওকে বলুনি, আমি কি জানি, আল্লাহ জানে।
এবার আমি ভেজে রাখা আলু আর কড়াইটি দিয়ে দেবো
বেকার করে কি হচ্ছে আমি বলি, তোমার তো না করলে যাবে, তুমি আমি করে যাবে।
এই কাঁকরোলটি দিয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটিকে কষে নেব।
বন্ধ কর।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ।
এটি কষতে কষতে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, কত সুন্দর মাখা মাখা লাগছে। এবার আমি সেদ্ধ হবার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই যে ঢাকনা খুলে দেখুন কতটা মাখা মাখা হয়ে গেছে আর ঝোলটাও কমে গেছে অনেকই। ব্যাস, এটি আমার রেডি। গরম ভাত বলুন পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। একবার হলেও আপনারা এরকমভাবে রান্না করবেন আর আমাকে কমেন্টে জানাবেন।